আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ কেনা বেচা হয়েছে 50 থেকে 52 টাকা কেজি, যেগুলো রাখি মাল, যেগুলো খাওতা কোয়ালিটির রানিং মাল সেগুলো কেনা বেচা হয়েছে 47-48 টাকা কেজি চলাচল বাজার। কিছু কিছু মাল 43-44 টাকাও বিক্রি হয়েছে, যেগুলো একটু নিম্নমানের ছিল। তবে পেঁয়াজ গতকাল পরশু বা গত সপ্তাহের থেকে এই দুই দিন হলো বেশ কেনা বেচা ভালো হচ্ছে। সামনে আশা করতেছি মার্কেট একটু বাড়বে বলে আমরা ধারণা করতেছি। দেশি রসুন ব্যাপক আমদানি হয়েছে মার্কেটে। আমদানি বেশি হওয়ার কারণে চাহিদা অনেকটাই কমে গেছে। কেনা বেচা হচ্ছে খুব ভালো মানেরগুলো, বড় সাইজেরগুলো 150-55 টাকা কেজি, আর মাঝারি কোয়ালিটিরগুলো 140 টাকা কেজি, ছোটোগুলো 110 থেকে 120 টাকা কেজি। বার্মা আদা কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে 210 টাকা থেকে 215 টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ 340 থেকে 345 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।